এবার ভারতের টেলিকম কোম্পানিগুলোর পাশে আসছে বিদেশের এক বড় কোম্পানি Elon Musk এর Starlink. তবে কি বদলে যাবে ভারতের ইন্টারনেট পরিষেবা? এদিকে জিও, এয়ারটেলের এবং ভিআই অর্থাৎ ভোডাফোনের মতো টেলিকম কোম্পানিগুলো উদ্বিগ্ন, কেননা তারা মনে করছে Elon Musk এর Starlink শহরের গ্রাহকদের টানতে পারে এবং পুরাতন সব টেলিকম কোম্পানির ব্যবসার বড় ধরনের ক্ষতি হতে পারে। Starlink কি সত্যি জিও বা এয়ারটেলের মতো পুরাতন কোম্পানিগুলোর জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে? খবর পাওয়া গেছে স্টারলিংয়ের নতুন পদক্ষেপ, ভারত সরকারের করা শর্ত এবং এর ভবিষ্যৎ প্রভাব ভারতে কি পড়বে। তবে কি ভারতের পুরাতন টেলিকম ইন্ডাস্ট্রির জন্য কি শেষে শুরু হতে চলেছে? Elon Musk এর Starlink ভারতে আসলে কি সত্যিই জিও এবং এয়ারটেলের ব্যবসা ধ্বংস করে দেবে? কিন্তু ভারতীয় ব্যবহারকারীদের জন্য এটা কি নতুন সুযোগ নাকি শুধুই এক মিথ্যে স্বপ্ন? কিন্তু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। সম্প্রতি জানা গেছে Elon Musk এর Starlink ভারতে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর জন্য ভারত সরকারের কঠোর শর্তগুলি মেনে নেওয়ার আনুষ্ঠানিক সম্মতি দিয়েছে এবং ভারতের টেলিকম বিভাগের ডিওটি অর্থাৎ ডোট অনুমোদন পেতে হলে স্টারলিংকে কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তা ও ডাটা স্টোরেজ সংক্রান্ত নিয়ম মেনে চলতে হবে। এর মধ্যে অন্যতম হল সকল ব্যবহারকারীর ডাটা ভারতে সংরক্ষণ করা বাধ্যতামূলক এবং গোয়েন্দা সংস্থাগুলোর জন্য ডাটা অ্যাক্সেস নিশ্চিত করা। এমন কঠোর শর্ত সত্ত্বেও Starlink কিভাবে এগিয়ে যাচ্ছে? ভারত সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, Starlink বা অ্যামাজনের কুইপার এর জন্য কোনো আলাদা নিয়ম বানানো হবে না, অর্থাৎ ভারতীয় আইন মানতে হবে একশো শতাংশ। এদিকে জিও, এয়ারটেলের এবং ভিআই অর্থাৎ ভোডাফোনের মতো টেলিকম কোম্পানিগুলো উদ্বিগ্ন, কেননা তারা মনে করছে Starlink শহরের গ্রাহকদের টানতে পারে এবং এইসব টেলিকম ব্যবসার বড় ধরনের ক্ষতি হতে পারে। তবে এখানে একটি বড় প্রশ্ন হল, Starlink কি সত্যি জিও বা এয়ারটেলের মতো পুরাতন কোম্পানিগুলোর জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে? বর্তমানে স্টারলিংয়ের ইন্টারনেট পরিষেবার দাম একশো ডলার মাইনাস পাঁচশো প্রতি মাসে, যেখানে জিও বা এয়ারটেলের ব্রডব্যান্ড মাত্র পাঁচ ডলার মাইনাস সাত, প্রায় ছশো থেকে শুরু। এছাড়াও স্টারলিংয়ের ইন্টারনেট ডাটা ক্যাপ সহ আসে, অর্থাৎ সীমিত স্পিড ও সীমিত ব্যবহার। অন্যদিকে জিও ও এয়ারটেল অসীমিত ডাটা ও বেশি স্পিড দিচ্ছে। তাহলে Starlink কি সত্যিই ভারতের বাজারে প্রতিযোগিতার যোগ্য পাবে, নাকি এটা শুধু এক প্রিমিয়াম সার্ভিস? অ্যামাজনের এর কুইপার প্রকল্প এখনও ভারতে পিছিয়ে আছে, কারণ তারা এখনও তাদের স্যাটেলাইট উৎক্ষেপণ করেনি। কিন্তু ভবিষ্যতে কুইপার ও Starlink একসঙ্গে কাজ করলে টেলিকম বাজারে বড় পরিবর্তন আসতে পারে বলে মনে করে ভারতীয় পুরাতন টেলিকম কোম্পানিগুলো। তবে কি ভারতে স্যাটেলাইট ইন্টারনেট কি সত্যিই মূলধারার পরিষেবা হয়ে উঠতে পারবে, নাকি এটি শুধুই এক ব্যয়বহুল বিকল্প? আর এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আপডেট পেতে ভিডিওটিতে একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।